শাউরের কড়া আদেশ, ক্যা বৌমা বাপের বাড়ির যাবা চাওছেন না কিরে বা? হামার বেটি কিন্তু ঈদত আসবে, খবরদার কওছি, ঈদের দুই একদিনের মধ্যে যান বাপের বাড়ির যাবা চাবিন না। হামার বেটি যাই বাড়িতে আসবে, ইচ্ছা মতো ঈদ পালন করে যাবে, তারপরে তুমি যাবেন তোমার বাপের বাড়িতে। ঈদের তিন দিন পর শাউরের বেটি আর বেটি যাই আলো। এরপরে তিন চার দিন থাকলো, কোতে কোতে ঈদের সাত দিন পার হয়ে গেল। অবশেষে শাউরের বেটি যাই ঈদ খাইয়ে ঈদের সাত দিন পর বাড়িতে ফিরে গেল। এইবার অন্তত বেচারা বৌমার আনা ছুটি। এক আকাশ পরিমাণ মনত আশার আলো নিয়ে বৌমা রওনা দিল বাপের বাড়ি।
ঈদের এতদিন
পর বেটি বাপের বাড়িতে আসছে, মা বাপের কত আশা, সেজন্য আবারও তাকে নতুন করে ঈদের আয়োজন। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে গল্পটা বললাম, এরকম কাহিনী কিন্তু গ্রামগঞ্জে অহরহ ঘটে। বাড়ির মেয়ে আসবে বলে আর এক বাড়ির মেয়েকে আটকে রাখা, আসলে করার কিছুই নাই। সামাজিকতা বলেও তো একটা কথা আছে, তাই না?
যাই হোক, অন্য বাড়ির বৌমা এতদিন পরে হলেও ঈদ করতে মায়ের বাড়িতে মেয়ে হয়ে এসেছে, তার জন্য ঈদের মতো আয়োজন করে সেমাই রান্না না করলে কি হয় বলেন? আর সেমাই রান্নার জন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ লিকুইড মিল্ক নিয়েছি এবং এক কাপ পরিমাণ গুঁড়া দুধ আমি লিকুইড দুধটার সাথে ভালো করে জাল করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। কেউ চাইলে এখানে লবণ মিক্সড করতে পারেন মিষ্টির মিষ্টতা বাড়ানোর জন্য। এখন দুধটা ভালো করে জাল করে নিয়ে বেশ খানিকটা কমিয়ে আসার পরে দুধটা সাইডে রেখে, দুধটা খুব বেশি ঠান্ডা করব না, কিন্তু খুব যেন গরম না হয়। এক পাশে দুধের ভাবটা কমানোর জন্য রেখে দিয়ে আমি গামলার মধ্যে আড়াইশো গ্রাম সেমাই ঢেলে নিলাম। আর এর ফাঁকে কিন্তু দুধের মধ্যে দেওয়া তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি কিন্তু উঠিয়ে ফেলতে হবে। চাইলে এসব মশলাপাতি না উঠাইতে পারেন, সেমাইয়ের সাথে এসবও গপাগপ খেয়ে নেবেন, কিন্তু দাঁতের নিচে পড়ে যে টেস্টটা পাবেন সেইটা পেলে কিন্তু আমার দোষ নাই। জাল করে রাখা সবগুলো দুধ আমি সেমাইয়ের মধ্যে ঢেলে দিয়েছি আর সেমাইয়ের উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি সেই যে ভিডিওর প্রথমে দেখলেন এক চামচ ঘিয়ে আমি কিশমিশ, বাদাম আরও কি কি যেন ভেজে রাখলাম সেই সব জিনিসপত্র। এরপর একটা স্পুনের সাহায্যে হালকা করে ডেবে দিচ্ছি যেন সবগুলো বাদাম কিশমিশ একটু আধো আধো বসে যায়। অ্যান্ড ফাইনালি আমি তৈরি করে ফেললাম একদম ইজি প্রসেসে দুধের লাচ্ছা সেমাই। আপনার বাড়ির বেটি, পরের বাড়ির বউ, সেই বউ বিভিন্ন ঝামেলা শেষ করে এতদিন পরে আপনার বাড়িতে ঈদ খাবা আসিছে, তা কেন মন খুশি না করলে হয়? ইনকা ইনকা সুন্দর করে সেমাই রান্ধো আর খাবা দাও। আল্লাহ হাফেজ।